এই ফ্যামিলির একমাত্র ইনকাম করার যে কর্তা, সেই অজানা রোগে আক্রান্ত হয়ে আছে। কালা বলে কিছুই বুঝতে পারছে না। ও চিকিৎসা করবে তারও পয়সা নাই। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তারপরে আপনার মতামত জানান।
আচ্ছা, তোমাকে যদি কেউ বিয়ে করতে চায় তুমি বিয়ে করবে?
কিন্তু আমি দিতে পারি না। করবো।
করবে? আচ্ছা, বোনটার বিয়ে দিতে পারছে না, যদি ভালো কোনো ছেলে থাকে তাহলে বোনটাকে এনারা বিয়ে দিবে, কিন্তু টাকা পয়সা কিচ্ছু দিতে পারবে না, কারণ এনারা খুব গরিব মানুষ।
দিতে পারছি না, পারবে না, কিছুই পারে না, না কথা বলতে পারে না,
ও, কথা বলতে পারে না। ইনি ইনি কি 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 করে চলে? ও হাতটাও তুলতে পারে না,
না না হাতও তুলতে পারে না, হাত তুলতে পারে না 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 না,
হাত পা কিছু তুলতে পারে না, পা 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 হাঁটতে পারেন না।
ব্যথা ব্যথা করে, ব্যথা করে বলতে তো পারে না, আমরা বুঝতে পারি না।
ও ব্যথা। আচ্ছা
হ্যাঁ আগে বল, মানে কি সমস্যা হয় শরীরে আর বলতে পারে না দেখে আমরা বুঝতে পারি না।
আচ্ছা।
আর আমার সেরকম সামর্থ্য নাই যে আমি ভালো ডাক্তারের কাছে নিয়ে যাব কি চিকিৎসা করব।